আমি আমাদের ভাইদেরকে আরো বিনয়ী হতে, নিজেদের ভিতরে আরো শৃঙ্খলা রাখেন। বিপ্লব রক্তের কলকল স্রোত বইয়ে দেওয়ার নাম। বিপ্লব একটি জীবন ব্যবস্থাকে আপসেট করে দেওয়ার নাম। বিপ্লব কাব্য রচনা নয়। উহাকে যারা জীবনে ধারণ করেছে, এদের জিন্দেগি জিন্দেগি চেঞ্জ হয়ে গেছে। হে শহীদ, এই সংগঠনের ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি কি নাম?
মীর কাসেম আলী।
মীর কাসেম আলী। তাদের সংগঠন আমাদেরকে দিশা দিয়েছে। এই সংগঠন আমার শিরায় উপশিরায় প্রবাহিত। সুতরাং আমি শহীদ মালেক ভাইয়ের সে কথা দিয়ে অল্প সময় কথা বলতে চাই। বস্তুত এই ছিল আমার ইমানের দাবি। এটা কি এফএইচ হলে মালেক ভাইয়ের কক্ষে লেখা ছিল কিনা? কে কে জানো ছিল? আজ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্লাস, আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলোর চেয়ে ইসলামী ছাত্র সংঘের অফিস আমার জীবনে বেশি গুরুত্বপূর্ণ। কি প্রতিভাবান ছেলে, বলে লেখাপড়া আমার কাছে জ্বর, ছেড়ে গেলেই বাঁচি। আমার কোনো কিছু হলে মা কাঁদবেন, মায়ের বন্ধন ছাড়া এই পৃথিবীতে আমার আর কোনো বন্ধন নেই। বৃহত্তর কল্যাণের পথে সে বন্ধনকে ছিঁড়তেই হবে। ছিঁড়েছেন তিনি। আল্লাহ শহীদ মালেকের রক্ত, আমরা কত স্লোগান দিয়েছি, মালেক ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমরা তো অনেক পিছনের সারির। তিনি সে নাসির ভাই, তিনি মীর কাসেম আলীর সভাপতি। তো মালেক ভাই আমাদের অনেকেরই দায়িত্বশীল। ওনারও কোন শহীদের জন্য এত রক্ত আমরা, আমাদের চোখ শত শত মালেক জন্ম দাও। আমি আমাদের ভাইদের কাছে কথা বেশি বলতে চাচ্ছি না, অনেক কথা আমি বলছি তোমাদের জন্য। আমি সে লোক, আমি বলেছি ইসলামী আন্দোলনকে যারা জীবনের লক্ষ্য স্থির করে নেয়, এমন লোক আমার নামাজের জানাজাও করতে পারবে না। ওসিয়ত করে দিয়েছি আমি, থাকতে পারবে, ইমামতি করতে পারবে না। তুমি ভেবেছ ইসলামী আন্দোলন কি জিনিস? তিনকে অগ্রাধিকার দাও, জানের উপরে, মালের উপরে, আওলাদের উপরে, তামাম বস্তুর উপরে।
दीन को तरजीह देना। নামাজ বুঝেছো, রোজা বুঝেছো, তাহাজ্জুদ বুঝেছো, দ্বীন বুঝো নাই তুমি। নবীরা নামাজের জন্য, রোজার জন্য আসে নাই। লিইয়ুজহিরাহু আলাদ দীনি কুল্লিহি, তামাম বাতিল আদিয়ানের পরে দ্বীনে হক বিজয় করে দাও। এটা এই কাজ যে কাজের জন্য শত শত নবী শহীদ হয়েছে।
আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি আর মনসুর আহমেদ ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তখন আমাদের শিক্ষক নাসের ভাই আমাদের দুজনকে ডাকাত বলতেন। তা আমি একদিন জিজ্ঞেস করলাম, নাসের ভাই, আমাদেরকে ডাকাত বলেন কেন? উনি বললেন যে আসলে তোমরা সেই ডাকাত নও। আমরা কি ডাকাত ছিলাম আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে এসেছেন, আপনারা বুঝবেন। আলহামদুলিল্লাহ। আর একটা স্মৃতিচারণ করে আমি শেষ করতে চাই। এই দুর্লভ সুযোগটা আমি আর পাবো না। যে ওখানে আরেকজন শহীদ অপেক্ষা করছেন, শহীদ মতিউর রহমান নিজামী। উনি লাশকে রিসিভ করলেন এবং উনি একটা বক্তৃতা করলেন। তিনটা কথা উনি বললেন মাকে উদ্দেশ্য করে, শহীদ আসলাম ভাইয়ের, যে মা, তোমার আসলাম শাহাদত বরণ করার পরে লতিফরা কিন্তু পালিয়ে যায়নি, তারা তাদের সাথেই ছিল, আসলাম ভাইয়ের সাথেই ছিল। আর দ্বিতীয় কথা উনি বললেন যে শহীদ আসলামের মতো হাজারো আসলাম মা তোমার সামনে আছে। তৃতীয় কথা বলছিলেন শহীদ মতিউর রহমান নিজামী, আমি সাক্ষী যে আপনারা সবাই দোয়া করবেন যে শহীদি তামান্না নিয়ে আমি দায়িত্ব পালন করি, আল্লাহ তাআলা যেন আমাকে শহীদ হিসেবে কবুল করেন। ইতিহাস সাক্ষী। প্রিয় ভাইরা, আসুন শহীদের সুবাসিত গন্ধমাখা কফিনের উত্তরসূরি হিসেবে আমরা যেন তাদেরকে ভুলে না যাই। আসসালামু আলাইকুম।
ছাত্রনেতা, প্রিয় ভাই বদরে আলম দিদার, আজকের এই মিলন মেলায় উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সহ সম্মানিত দায়িত্বশীল এবং সাবেক ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আজকে লন্ডনে অবস্থান করছেন, আমার হেদায়েতের এই মহান পথ প্রদর্শন করেছেন। আমরা সেই উপস্থিত এবং আপনাদের মাধ্যমে অনুপস্থিত সকল ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা।
হেলাল উদ্দিন, ছাত্র শিবিরের প্রাক্তন নেতা, আজকে লন্ডনে ছাত্র শিবিরের প্রাক্তন নেতাদের এই মিলন মেলার সম্পর্কে আপনার অভিমত ব্যক্ত করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ UK Kasba টিভিকে। আজকে আমরা সাবেক এবং বর্তমান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ উপস্থিত হয়েছি। এই বিশাল মিলন মেলায় আমরা উপস্থিত হয়ে আজকে প্রমাণ করছে আজকের এই উপস্থিতি বাংলাদেশে একদিন গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং শেখ হাসিনা সরকারের ধ্বংস অনিবার্য।